প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বস্তায় মিষ্টি কুমড়া চাষ করবেন, তার বিস্তারিত বর্ণনা এই প্রতিবেদনের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। আপনারা অনেকেই বাসাবাড়ির ছাদে বা বাড়ির আঙিনায় বস্তার মধ্যে মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। বস্তার মধ্যে মিষ্টি কুমড়া চাষ করলে আপনারা অতি সহজেই দুই মাসের মধ্যে সেখান থেকে আপনারা ফল পাবেন। চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে বস্তায় মিষ্টি কুমড়া চাষ করতে হয়। প্রথমেই আপনারা একটি বস্তা নেবেন, বস্তার মধ্যে কিছু বেলে দোআঁশ মাটি নেবেন এবং মাটির সাথে কিছু ছাই এবং জৈব সার একসাথে মিক্স করে মাটিটা ভালো করে বস্তার মধ্যে আপনারা রাখবেন। বস্তার মধ্যে রাখার পর আমি একটি জাত নিলাম, হচ্ছে বারো মাসি মিষ্টি কুমড়ার একটি জাত বাজার থেকে নিলাম, হাইব্রিড জাতীয়। এই জাতটি এখন আমি এই বস্তার মধ্যে আমি রোপণ করে দিব। আপনারা রোপণ করার আগে এই পানিতে জাতটি আপনারা ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে নিয়ে এই রোপণ করতে হবে। তো আমি একটি হাইব্রিড জাত বাজার থেকে আনলাম, আনার পর আমি এই বাটির মধ্যে একটু পানি দিয়ে তার পানিটার সাথে বীজগুলি আমি ভালো করে চুবিয়ে নিলাম। চুবিয়ে নেওয়ার পর আমি এখন এই মাটির মধ্যে বীজগুলো লাগিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন যে সবসময় বিকেলবেলা এই বীজগুলো লাগানোর চেষ্টা করবেন, তাহলে অতি সহজেই বীজ থেকে অঙ্কুরোদ্গমন হবে এবং বীজগুলো সতেজভাবে বেড়ে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বীজগুলো হালকা করে মাটির নিচে চাপ দিয়ে দিলাম এবং একটু মাটির উপরে দিয়ে হালকা করে পানি দিয়ে দিলাম। এভাবে আপনারা পানি দিয়ে দিবেন, দেখবেন যে পাঁচ থেকে ছয় দিনের মধ্যে কিন্তু বীজগুলি আপনার অঙ্কুরোদ্গমন হয়ে যাবে। তো আপনারা এভাবে রেখে দেওয়ার পর একটু ছায়ার নিচে রাখবেন। আমি বিশ থেকে পঁচিশ দিন পরে ফিরে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মণ্ডলী, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে কিন্তু গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলাই মোটামুটি পাতাগুলো অনেক বড় হয়েছে, গাছ কিন্তু অনেক সতেজ হয়েছে। তো এখন আমাকে যে কাজটি করতে হবে, এর পরিচর্যা করতে হবে। আপনারা যদি ভালো করে পরিচর্যা করেন তাহলে এখান থেকে দ্রুত আপনার দুই মাসের মধ্যে কিন্তু আপনার ফসল আপনারা পাবেন। তো সেক্ষেত্রে পরিচর্যা করতে হলে আপনারা এখান থেকে জৈব সার দিবেন, জৈব সার বেশি পরিমাণ জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। জৈব সার দিলে এখানে গাছগুলো অনেক সতেজ হবে। আর তারপর আপনার কিছু রাসায়নিক সার আছে, সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। এবং দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই বস্তার ভিতরে কিন্তু এই যে গাছগুলোর শিকড় কিন্তু ভেসে যাচ্ছে। তো এইটার জন্য কিন্তু মাটি দিতে হবে। মাটি দেওয়ার আগে আমি যে কাজটি করব, কিছু রাসায়নিক সার এই বস্তার মধ্যে দিয়ে দিব। তো আমি ফুরাডান কিছু একটু পরিমাণ আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফুরাডান দিয়ে দিলাম। ফুরাডান দেওয়ার পর আপনারা যে নিচের যে পাতাগুলো আছে, কচি কচি পাতা, এগুলো কিন্তু আপনারা ভেঙে দিবেন, তাহলে আপনার হচ্ছে আগাছা মুক্ত হবে এবং আগাছাগুলো পরিষ্কার করে নেবেন সার দেওয়ার আগে। তারপর আমি এখানে দিয়ে ফুরাডান দেওয়ার পর আমি টিএসপি সার দিয়ে দিব। আপনারা টিএসপি সারটা হচ্ছে গাছের গোড়ায় দিবেন না, অর্থাৎ আপনারা এই বস্তার কিনে দিয়ে দিবেন। বাসের গোড়ায় দিলে কিন্তু গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু গাছ থেকে একটু দূরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাছটা অনেক সতেজ হবে। ফুরাডান দিলাম, টিএসপি দিলাম। এখন আমি আরেকটি রাসায়নিক সার দিব, ইউরিয়া সার দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গোড়া থেকে একটু দূরে অর্থাৎ বস্তার কিনার দিয়ে ইউরিয়া সার দিয়ে দিচ্ছি। গাছের পরিচর্যা যদি আপনারা ভালো করে করতে পারেন তাহলে দেখবেন যে এই গাছটি আপনাকে অনেক ভালো পরিমাণ ফল দিবে। অতি অনেক দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনি গাছ থেকে ফল পাবেন। এখন আমি মাটি দিয়ে দিচ্ছি, অর্থাৎ সারগুলো দেওয়ার পর কিন্তু আমাকে মাটি দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ মাটি না দিলে কিন্তু সারগুলোর কার্যকারিতা হারাবে। তো আমি এখন মাটি দিয়ে দিচ্ছি। মাটিটা কিন্তু আমার একটু হালকা ভিজা আছে, তাই আমি আজকে পানি দিব না। মাটি দেওয়ার দুই থেকে তিন দিন পর আমি পানি দিব। আপনারা সেভাবেই চেষ্টা করবেন যে পানি দেওয়ার জন্য। দুই থেকে তিন দিন পর আপনারা পানি দিবেন। পানি দিলে পরে দেখবেন যে এই সারের যে কার্যকারিতা এটা বহুগুণ বেড়ে যাবে। আর আপনি যেদিন সার দিয়েছেন সেদিন যদি আপনি পানি দেন তাহলে আপনার এই গাছগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দুই থেকে তিন দিন অর্থাৎ দুই দিন পর কিন্তু সার দেওয়ার দুই দিন পর আপনারা এটাতে পানি দিবেন। পানি দেওয়ার পর দেখবেন যে গাছের যে সারের যে আপনার কার্যকারিতা তা বহুগুণ বেড়ে যাবে। তো আমি মাটিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি দুই দিন পর আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়া দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আপনারা দেখবেন যে সেখান থেকে যে গাছের যে আপনার বৃদ্ধি এটা বহুগুণ ত্বরান্বিত হবে এবং বহুগুণ বেড়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি মাটিগুলো খুব ভালো করে আপনার গুছিয়ে গুছিয়ে দিচ্ছি হচ্ছে বস্তার ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি দুই দিন পর পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর আমি আসলাম গাছের, আপনারা দেখতে পাচ্ছেন গাছের বৃদ্ধি কিন্তু বহুগুণ বেড়ে গেছে এবং গাছ অনেক বড় হয়ে গেছে। এবং যে আমি সার দিয়েছিলাম এবং পরবর্তীতে আমি কিছু জৈব সারও দিয়েছিলাম গাছের গোড়ায়, অর্থাৎ মাটি দেওয়ার পর মাটির উপরে কিন্তু কিছু জৈব সার আমি দিয়েছিলাম, আপনারা সেভাবে দিয়ে দিবেন। গাছের গোড়ার দেখেন আপনারা পাচ্ছেন যে জৈব সার, মাটি এবং সারের যে রাসায়নিক সার দিয়েছিলাম তার কার্যকারিতা বহুগুণ বেড়ে গেছে এবং গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমি এখানে এই মিষ্টি কুমড়াটা কিন্তু আমি মাচার উপরে ইয়ে করবো না, মাচার উপরে দিব না, আমি মাটিতেই বেয়ে দিব। তাহলে মাটির মধ্যেই কিন্তু আপনারা কোনো মাচা ছাড়াই মাটির মধ্যে এই বারো মাসই মিষ্টি কুমড়া জাতটা আপনারা চাষ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের আপনার এই যে ডোগা হয়েছে, পাতাগুলো কত বড় হয়েছে। এইখান থেকে আপনারা চারদিকে আপনার চারটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা গাছই আপনার হয়েছে। তো বিভিন্নভাবে এইগুলো মাটির মধ্যে আমি বেয়ে দিলাম। দেখেন এখান থেকে আরও পুঁই গজাচ্ছে বিভিন্ন দিকে। আপনারা দেখেন পুঁইর মধ্যে কিন্তু বিভিন্ন ফুল আসতেছে। দেখেন প্রতি প্রতি গোড়ায় গোড়ায় অর্থাৎ প্রতি আপনার কাণ্ডে কাণ্ডে কিন্তু আমার এই মিষ্টি কুমড়ার এই ফলটা চলে আসবে, কারণ এটি একটি হাইব্রিড জাত। আর হাইব্রিড জাতে কিন্তু প্রতি কাণ্ডে কাণ্ডে কিন্তু ফল আসবে। আপনারা এভাবে দুই মাসের মধ্যে আপনারা এই মিষ্টি কুমড়ার জাত থেকে আপনারা ফলন পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এইভাবে এই সিস্টেমের মাধ্যমে যদি আপনারা বস্তার মধ্যে মিষ্টি কুমড়া চাষ করে থাকেন তাহলে অল্প সময় অর্থাৎ দুই মাসের মধ্যেই আপনি এই মিষ্টি কুমড়া জাত থেকে ফসল পেতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আবার যে কোনো একটি পর্বে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।